সরাসরি পাঞ্জাবি তৈরির ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পাঞ্জাবি কিনে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। তাদের এই ফ্যাক্টরিটা হলো ঢাকা মিরপুরে। দুই হাজার ছাব্বিশ সালের আপডেট নতুন ডিজাইনের সকল পাঞ্জাবি শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। অনেকেই নিজস্ব ব্র্যান্ডের লোগো দিয়ে পাঞ্জাবি তৈরি করতে চান, আপনারাও চাইলে এখান থেকে তৈরি করতে পারবেন। তবে এই সিজন বাজারে সম্ভব না, ঈদের পরে যোগাযোগ করেন।
মিরপুর এগারো মেট্রো স্টেশন নেমে ওখান থেকে একটা রিক্সা নিলে রিক্সা আমাদের সরাসরি এখানে নিয়ে আসবে। রিক্সাওয়ালাকে বললে হবে মালিক সমিতির মোড়ে যাবো, পলাশনগর মালিক সমিতির মোড়ে, এখানে আসলেই আমরা ইনশাল্লাহ রিসিভ করবো। যারা আসতে পারবেন না তারা তারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন। আমাদের কুরিয়ারে বিভিন্ন জেলায় প্রোডাক্ট যায় ইনশাল্লাহ। এমনকি আমরা বিদেশও রপ্তানি করে থাকি আলহামদুলিল্লাহ, বিদেশও চলে যায়। অনেকে আমাদের মাধ্যমে ফোনে ফোনে বিদেশ থেকে অর্ডার দিয়ে মাল বানিয়ে নিয়েছেন, আবার অনেকে আমাদের রেডি প্রোডাক্ট নিয়েছেন বিদেশে। শুরুতে ভাই আমরা প্রিন্টের মধ্যে কিছু আইটেম দেখাবো ইনশাল্লাহ।
প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার মধ্যে আমরা তিনটা কালার করে, জি master clothing brand।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম দিয়েছেন কি?
হ্যাঁ জি, প্রথমেই দেখাচ্ছি যে প্রিন্টের মধ্যে তিনটা কালার, এটার মধ্যে এটা একটা, এটা একটা কালার, আর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট বলে।
Master clothing brand. ওকে, কি কাপড়? ডিজিটাল প্রিন্ট বলে।
হ্যাঁ, তো এটার মধ্যে তিনটা কালার মোট। এগুলো প্রাইস হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
জি, এই এটা একটা আছে, এটা হচ্ছে গিয়ে জ্যাকেট প্রিন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, এটা একটা, এটা একটা কালার, আর এটার মধ্যে যেমন একটা কালার।
হুম, এটা কত?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
কালারগুলো খুব সুন্দর, এটা নেভির মধ্যে।
ওকে,
আর এক্সপোর্টের কাপড়ের মধ্যে কিছু প্রিন্টার আছে, যেমন এইটা একটা এক্সপোর্টের কাপড়ের মধ্যে, এটা হচ্ছে গিয়ে পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস।
হুম,
এটার মধ্যে দুইটা কালার আছে, যেমন এটা একটা, এটা একটা। হ্যাঁ, আরগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে পাঁচশো করে। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে দেখেন কাছ থেকে, এই সব থেকে বেশি আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, মোট তিনটা সাইজ আমরা পাঞ্জাবি করে থাকি সাধারণত।
সাইজ কয়টা? মানে বডির সাইজ কত?
হ্যাঁ, বডি হচ্ছে গিয়ে এম হবে গিয়ে হচ্ছে গিয়ে বিয়াল্লিশ, লম্বায় চল্লিশ, আর এল সাইজ হবে হচ্ছে গিয়ে বডি চুয়াল্লিশ, লম্বায় বিয়াল্লিশ।
হ্যাঁ, হুম,
এইভাবে সাইজ গ্রেডিং হয়ে সাইজ বাড়বে, চুয়াল্লিশের ক্ষেত্রেও তাই।
আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে আমরা এমব্রয়ডারির মধ্যে দেখাই।
হুম,
এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা হাতায় রোলিং হাতা। এগুলো হচ্ছে গিয়ে হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো বিসকস কটন বলে।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আবার দুই, এই কাপড়ের মধ্যে আবার দুইটা ডিজাইন আছে, যেমন এটা একটা ডিজাইন। হ্যাঁ, এটাও এটাও বিসকস কটন, ফেব্রিক্সগুলো সফট অনেক, একটু ভারী, দেখতে সুন্দর আছে।
হুম, আচ্ছা, সাদা,
তো এটার মধ্যে হচ্ছে গিয়ে হ্যাঁ সাদা একটা লাস্ট আর কি ডিজাইন এটার।
হুম
হ্যাঁ, এটার ডিজাইনটা খুব সুন্দর। আরেকটা কালার ছিল, এটা সেল হয়ে গেছে। এগুলো হচ্ছে বিসকস কটনের মধ্যে, এটা কফ হাতা পাঞ্জাবি, খুব উন্নত মানের স্ন্যাপ বাটন ব্যবহার করেছি আমরা।
হুম,
এটার মধ্যে দুইটা কালার করেছি, যেমন এটা একটা সাদা এবং এটা একটা কালার কালো কালার।
কালো,
এগুলো এখন যা আসছে সব কফ হাতা পাঞ্জাবি, এরকম প্রিমিয়াম মানের স্ন্যাপ বাটন থাকবে।
হুম।
এগুলো বিসকস কটনের মধ্যে, এগুলোর দাম হচ্ছে আটশো টাকা করে।
আর এই ফ্যাক্টরিতে কাটিং মাস্টার তো আপনি নিজেই?
জি, আমি নিজে কাটিং করি, হ্যাঁ আমি নিজে সব কিছু করে থাকি। আর কেউ যদি চান যে নিজস্ব ব্র্যান্ডের লেভেল দিয়ে, হ্যাঁ আপনি কেন আরেকজনের ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করবেন? আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের লেভেল দিয়ে আমাদের কাছ থেকে আগাম, অর্থাৎ আমাদের তৈরি করার পূর্বে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর আরেকটি প্রসেস, হ্যাঁ সেটা ঈদের পরে, কিন্তু আরেকটা প্রসেস হচ্ছে যে আপনারা যদি চান যে না ভাই আপনার তৈরিকৃত প্রোডাক্ট থেকে আমরা নিব, এটা পারবেন।
কিন্তু সেটা ঈদের পরে, এখন না।
আরেকটা হচ্ছে যে না কাপড় দিয়ে দিব, হ্যাঁ কাপড় দিয়ে ফেব্রিক্স দিয়ে সবকিছু দিয়ে আমার কাছ থেকে বানায় বানাবেন, সেটাও করতে পারবেন আপনাদের নিজস্ব ব্র্যান্ডের জন্য।
হুম, করতে পারবে।
হ্যাঁ এটার মধ্যে আমরা ভাই তিনটা ডিজাইন করেছি। হ্যাঁ এটা একটা ডিজাইন, ডিজাইনটা একটু কাছ থেকে দেখেন, কফাতা, সবগুলো কফাতা পাঞ্জাবি।
এটার মধ্যে কাপ আছে। হুম
হ্যাঁ এটা একটা সাদা, এটা একটা কালার দেখেন, হ্যাঁ কিছুটা বিস্কিট কালারের মধ্যে, সুতার সেটিংটা দেখেন।
হুম হুম হুম
আমরা চেষ্টা করি একটু ভালো কিছু করার, তবে বলছি না সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট তো আল্লাহ, আল্লাহ পবিত্র, মানুষ বলতেই খুঁত থাকে, আমাদেরও কাজে খুঁত থাকতে পারে।
হুম হুম হুম
তবে আমরা চেষ্টা করি একটু সুন্দর করার, যা আকর্ষণীয়, দেখতে সুন্দর লাগে। যেমন এই বাটনগুলো, হ্যাঁ যেমন এই বাটনগুলো হচ্ছে গিয়ে থ্রি ডি বাটন বলে, এগুলো অনেক দামি বাটন, উন্নত বাটন, যা দেখতেই সুন্দর লাগে পাঞ্জাবিটা।
যেন মানুষ একটু গায়ে দিতে পারে। হুম,
তো এটা একটা ডিজাইন, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে। এটা একটা, হ্যাঁ এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে, এগুলো সব কফাতা পাঞ্জাবি।
আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলো কাপড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, বাটনটা দেখেন কত প্রিমিয়াম মানের বাটন।
হুম,
তো এটার মধ্যে আমরা তিনটা কালার করেছি, এই একটা, এই যে মেরুন কালার একটা, আর হ্যাঁ বিস্কিট কালার একটা, একটা ডিজাইন করছি।
মেরুন কালার।
এই ডিজাইনটা বসে বসে ভাবলাম যে কেমন করা যায়, তো ভাবতে ভাবতে একটা ডিজাইন তৈরি করে ফেলেছি।
হুম
তো এটার মধ্যে তিনটা কালার আছে, যেমন এই যে কন্ট্রাস্ট দিয়ে এমব্রয়ডারি করে আমরা একটা সুন্দর ডিজাইন তৈরি করেছি। বাটনগুলো দেখেন, বাটনগুলো খুবই প্রিমিয়াম মানের। হ্যাঁ এটার আর একটা ডিজাইন হচ্ছে এটা, হ্যাঁ মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে।
হুম,
এগুলো সব হচ্ছে আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। এবার হচ্ছে কি একটু ভিন্ন ধরনের কাপড়, কাপড়টা খুবই সফট। এটার মধ্যে তিনটা কালার আমরা করেছি, যেমন এটা গ্রে কালার, হ্যাঁ এটা বাটনটা দেখেন কত সুন্দর ম্যাচিং করে দিয়েছি।
কি কাপড় এগুলা?
এগুলো সব কফাতা পাঞ্জাবি, এগুলো বিসকস বলে, এগুলো খুব সফট, মানে ভিন্ন কোয়ালিটির একটা কাপড় আর কি।
হুম হুম
আমাদের এখানে বিদেশি কাপড় নাই, অনেকে দেখা যায় দেশি কাপড় বিদেশি বলে বেচে, আমরা বেচবো না ইনশাল্লাহ।
হুম হুম
এটার মধ্যে একটা হচ্ছে গিয়ে সাদা কালার যেটা, হ্যাঁ এটাও দেখেন কত সুন্দর ডিজাইন করেছি আমরা, বাটনগুলো একদম এমব্রয়ডারির সাথে মিলাইয়া দিছি। তো এটার মধ্যে তিনটা কালারের মোট, এই একটা কালার শেষ কালার বিস্কিট কালারটা, হ্যাঁ এগুলো কাছ থেকে দেখতে অনেক সুন্দর লাগবে আশা করি ইনশাল্লাহ।
হুম,
আর পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা আমরা নিজেরা করেছি, এটার মধ্যে করেছি চারটা কালার। হ্যাঁ এটা মেরুন কালার, কালো কন্ট্রাস্ট দিয়ে বাটন দিয়ে আমরা করেছি। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ কাপড়ের সুন্দর ডিজাইন আছে, বাটনটা দেখেন একদম সুন্দর ম্যাচিং করে দিয়েছি। তো এটা একটা পার্পেল কালার, এই প্রোডাক্টটা দ্বিতীয়বার কাটতে হয়েছে আমাদের, এটা খুব বেশি সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
এটা না?
হ্যাঁ সবগুলো কফাতে, এগুলো সব আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস, সরাসরি কারখানা থেকে হোলসেল প্রাইজে সুলভ মূল্যে পাঞ্জাবি ক্রয় করুন। অনেক জায়গায় এগুলো বারোশো চোদ্দোশো করে বিক্রি করে, আমরা তা করতেছি না, আমরা চেষ্টা করতেছি একটু কম দামের মধ্যে বিক্রি করার মধ্যে, যেন কাস্টমার নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু ভালো প্রফিট করতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ এটা একটা কালার দেখেন, হ্যাঁ, এটা এটা হচ্ছে কি একটা ডিজাইন, এটা আরবি ক্যালোগ্রাফি টাইপের, তবে এটা আরবি লেখা না, এটা ক্যালোগ্রাফি টাইপের, খুব সুন্দর লাগে।
হুম
এটা খুব সুন্দর মানে একটা ডিজাইন, এটা আমরা নিজেরা করেছি। এটার মধ্যে করেছি আমরা চারটা কালার, সবগুলো কালারই আকর্ষণীয়, হয়তো ভিন্ন ভিন্ন। এই
হুম
এটা একটা কালার হচ্ছে এটা, যেমন এটাতে আমরা প্রিমিয়াম মানের বাটন ব্যবহার করেছি, গোল বাটন, এটাও কফাতা পাঞ্জাবি। অনেকে ভুল ভাবতে পারেন যে আরবি লেখা না, এটা আরবি লেখা না, এটা হচ্ছে আরবি ক্যালোগ্রাফি টাইপের একটা ডিজাইন আর কি। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। এটা বাটনটা দেখেন, বাটনটা খুবই উন্নত মানের বাটন, যা পাঞ্জাবিটাকে আরো আকর্ষণীয় করে তুলেছে। সর্বশেষ হচ্ছে কি আমাদের আর অল্প কিছু কালেকশন আছে দেখাচ্ছি। এটা একটা ডিজাইন, এটার মধ্যে আমরা তিনটা কালার করেছি।
হুম
ভাই বাটনটা দেখেন একটু, যদি দেখেন বাটনটা কাছ থেকে, প্রিমিয়াম মানের বাটন।
সুন্দর, বাটনটা সুন্দর।
হ্যাঁ, তো এটা একটা ডিজাইন, এটার মধ্যে আমরা করেছি তিনটি কালার। যেমন এটা একটা, এটা গ্রে কালার একটা, গ্রে কালার সবারই চাহিদা থাকে। আমিন ভাই, আমি চেষ্টা করতেছি আলাদা কিছু করার, গতানুগতিক সবাই যা করে তা আমি করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে একটু ভালো কিছু করার।
হুম হুম
হ্যাঁ, এই কাপড়টা খুবই ভালো মানের কাপড়, দেখতেও খুবই আকর্ষণীয় একটা কাপড়। আর এটার মধ্যে যেমন আরেকটা কালার আছে, এটা এটা শেষ কালার। কালারটা দেখেন ভাই, যে দেখবে তারই পছন্দ হবে ইনশাআল্লাহ। ডিজাইনটা কত সুন্দর।
হুম হুম জি,
তো টু দামি প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে আমাদের এক হাজার টাকা করে হোলসেল প্রাইস। এগুলো হচ্ছে বুকে কাজ আছে, খুবই খুবই প্রিমিয়াম মানের কাজ এগুলো। এটার মধ্যে আমরা তিনটা কালার করেছি, চারটা কালার করেছি সরি। যেমন এটা একটা কালার, এটা একটা কালার।
একটু উপরে উঠান।
হ্যাঁ, এগুলো বুকে কাজ থাকবে, খুব সুন্দর। এটা ওই যে কফ হাতা, সবগুলো কফ হাতা আর কি পাঞ্জাবি।
কাপড়টা কি কাপড়?
হ্যাঁ, এগুলো বিসকস বলে আর কি। তো কাপড়টা একটু ভারী, মানে বিসকসের মধ্যে একটু ভালো মানের এটা।
হুম,
হ্যাঁ, এটা এটা একটা কালার, এটার মধ্যে কালো কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন তো।
কালোটাকে একটু খারাপ করেন দেখে। হুম,
হ্যাঁ, কালারটা জোস, সুন্দর একটা কালার। আর একটা কালার চমক দেখাচ্ছি, আপনি বললেন কালো কালার নাই, কালো কালার আছে অনেক কিছুই।
আচ্ছা,
হ্যাঁ, এবার দেখেন সাদাটা দেখেন, কালোর থেকে সাদাটা আবার বেস্ট, যেটা দেখবেন ওইটাই বেস্ট।
হুম, সুন্দর,
হ্যাঁ, এটা তো দেখেন একটু কাছ থেকে যদি দেখেন ভাই, ডিজাইনটা আমরা নিজে করেছি দেখেন, আশা করি ভালো লাগবে।
সুন্দর ডিজাইন।
এগুলো হোলসেল প্রাইস, এই ডিজাইনটা হচ্ছে এক হাজার করে।
এক হাজার করে।
হ্যাঁ, আর এবার অনেকে আছেন যে একটু এর থেকে আর একটু ভালো মানের, একটু ভিন্ন রকম, মানে এমব্রয়ডারি প্রিন্ট, এগুলো তো গতানুগতিক, কিন্তু এর বাহিরে কিছু কাজ আছে যেগুলো কারচুপি কাজ বলে থাকে।
হুম
হ্যাঁ, এগুলো আমরা খুব কম করেছি, তো যা বিক্রি যা তৈরি করি তা সেল হয়ে যায় আর কি, এগুলো বেশি একটা করতে পারি নাই। তো এখানে কিছু ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এগুলো প্রাইস হচ্ছে দু হাজার টাকা করে হোলসেল প্রাইস।
হুম হুম
যেমন এটা একটা, হুম, এটা খুবই ডিমান্ড আছে এই প্রোডাক্টটার। কাজটা দেখেন, এটা সম্পূর্ণ হাতের কাজ, এখানে কোনো মেশিনে কোনো কাজ নেই, সব হাতের কাজ। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, আমরা পরে দেখাবো না ইনশাল্লাহ। আর এটা একটা ডিজাইন করেছি আমরা, হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার করেছি আমরা। এগুলো সব কফাতা, এটি সম্পূর্ণ কাজ হাতের কাজ।
হ্যাঁ, এই যেমন এটার মধ্যে এটা একটা কালো কালার সর্বশেষ, এগুলো সব হচ্ছে দুই হাজার টাকা করে হোলসেল প্রাইস। আর আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এগারো পলাশনগর নগর মালিক সমিতির মোড়ে এসে আমাকে কল করলে আমি এখান থেকে রিসিভ করবো ইনশাল্লাহ। অথবা কেউ মানে যারা আসবেন দয়া করে একবার আমাকে মানে কল করে নেবেন আসার পূর্বে।
হুম
অনেক ক্ষেত্রে অনেকে চলে আসেন, তখন আমি বাইরে থাকি, দেখা যায় পরবর্তীতে আমার সাথে দেখা হয় না, অনেকে মন খারাপ করতে পারেন।
হুম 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 হুম
যার জন্য যারা আসবেন তারা দয়া করে ফোন করে আসবেন। একটা কালার ধরেন আপনি এই কালারটা নেবেন, এটা নিলে আমাদের থেকে তিনটা সাইজের তিন পিস নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যেই কালারই নেবেন তিনটা সাইজের তিনটা নিতে হবে। ডিজাইন যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, সর্বনিম্ন তিন পিস নিতে পারবেন, তবে তিন সাইজের তিনটা। হ্যাঁ, সাইজ ভেঙে আমরা দিতে পারবো না, সর্বনিম্ন তিনটা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
অনেকে বারোটার বেশি দেয় না, নিচে দেয় না, অনেকে ছয়টা দেয়, তো আমি তিনটা দিব ইনশাল্লাহ।
হুম।
আমরা সরাসরি কারখানা থেকে হোলসেল করে থাকি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।